বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাহি বা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। সহায় মোর না যদি জোটে, নিজের বল যেন না টুটে। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিলে শুধু বঞ্চনা। নিজের মনে না যেন মানি ক্ষয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করি, নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। তরিতে পারি এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমারও ভার লাঘব করি, নাই বা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ লইব চিনে। নম্র শিরে সুখের দিনে তোমারি মুখ লইব চিনে। দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়।
আচ্ছা, সোমেশ্বরানন্দ বিভিন্ন সাধুদের মঠে নিজেও সন্ন্যাসী, এই বিভিন্ন সন্ন্যাসীদের চোখে সন্ন্যাসীকে দেখুন, তা আমাদের চোখে ধরা পড়বে না, এসব সন্ন্যাসীদের চোখেই ধরা পড়বে। জবলপুর থেকে বেলুড় মঠে যোগ দিয়েছিলেন রঘুনাথ মহারাজ। পরে বদলি হয়ে হন রামহরিপুর আশ্রমে, সেখান থেকে আবার বেলুড় মঠে। আইন বিভাগে পূর্বাশ্রমে তিনি আইনজীবী ছিলেন। আমি যখন এই আইন বিভাগ থেকে চেরাপুঞ্জি বদলি হই, তখন রঘুনাথ আসেন এখানে। আমাদের সন্ন্যাস হয়েছিল একই বছরে, তবে তার আগে থেকেই আমাদের ঘনিষ্ঠ বন্ধুত্ব। কম কথা বলেন, কিন্তু কথার মধ্যে কৌতুক বুদ্ধির পরিচয়। সব কিছুতেই অনাসক্তির ভাব, পদ্মপত্রে জলের মতন স্বভাব। কাজের সময় খুবই একাগ্র, অথচ যে কোনো সময় সেই কাজ ছেড়ে অন্য কাজে মন দিতে পারতেন। মনটা যেন হাতের মুঠোয়। কোনোদিন তাকে বিরক্ত হতে দেখিনি। সারাদিন কলকাতায় কাজ করে ফিরেছেন। বেলুড় মঠের সাধু নিবাসে থাকতেন তিনতলায় কোণের ঘরে। এসে দেখলেন তার ঘরে বসে তিনজন সাধু চাইনিজ চেকার খেলছে, সমবয়সী বা জুনিয়র। রঘুনাথ কাপড় চেঞ্জ করে বাথরুমে গিয়ে স্নান করলেন, পরে একটা মাদুর নিয়ে বারান্দায় শুয়ে পড়লেন। সারাদিন খাটাখাটনি করে ফিরেছেন আর তার ঘর অন্যেরা দখল করে নিয়েছে, কিন্তু কোনো বিরক্তি নেই, অভিযোগও নেই। প্রসঙ্গত বলি, বেলুড় মঠের ব্রহ্মচারীরা নিজের ঘরে তালা লাগান না, এমনকি কর্মসূত্রে 12-14 দিনের জন্য বাইরে গেলেও তালা লাগান না। রঘুনাথ আমার বন্ধু হলেও মনে মনে তার প্রতি শ্রদ্ধা পোষণ করতাম। নিরভিমান মানুষ, ধুতি, চাদর, বই ইত্যাদি পুরো সম্পত্তি একটা ছোট টিনের বাক্সে ভোরে জপ ধ্যান করতে দেখেছি তাকে। সন্ধ্যায় কখনো করতেন জানি না, তবে অনেকবার দুপুর ও রাতে তাকে খোঁজ করতে গিয়ে দেখি রঘুনাথ খাটে আসন করে বসে ধ্যান করছে। খুব শান্ত স্বভাব, নিরাসক্ত, কোনো কিছুতেই আসক্তি নেই, অথচ বেপরোয়া সাহস। সমাজকে একেবারে পাত্তাই দিতেন না। লোকেরা কি বলল মাথায় ঘামাতেন না। একবার হলো কি, গুজরাটের আহমেদাবাদ শহরে তাকে চ্যালেঞ্জ করলাম আমরা। জগৎকে পাত্তা দিই না এ কথা বলা সহজ, কিন্তু সব কাজে এই ভাব সবসময় রাখা খুবই কঠিন। রঘুনাথ হেসে বললেন, কেন কঠিন, সমস্যা কি? চ্যালেঞ্জের ভঙ্গিতে বললাম, এক্ষুনি এক কোনো রেস্টুরেন্টে গিয়ে মুরগির মাংস খাওয়া ইম্পসিবল। কিছুটা হেঁটে এক রেস্টুরেন্টে ঢুকে রঘুনাথ অর্ডার দিলেন, চিকেন লাও। গুজরাটিরা কট্টর নিরামিষাশী, তার উপর রঘুনাথ গেরুয়া গায়ে এমন অর্ডার দিচ্ছেন, ওয়েটার ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলো, ক্যা লাও বাবু, ক্যা লাও জি? লোকে ভর্তি রেস্টুরেন্টে বসে রঘুনাথের উঁচু গলায় হুকুম দিলেন, চিকেন চিকেন, এক প্লেট চিকেন আর ব্রেড। ওয়েটার তো নার্ভাস, মাথা কামানো গেরুয়া পরা সাধু চিকেন অর্ডার দিচ্ছেন। ওদিকে রঘুনাথের উঁচু গলা শুনে আরেকজন ওয়েটার এগিয়ে এসে বলল, এগিয়ে এলো। রেস্টুরেন্টের গেস্টরা নিজেদের খাওয়া বন্ধ করে হাঁ করে তাকিয়ে আছে। শেষ পর্যন্ত চিকেন এলো। দেখে রঘুনাথ আবার বোমা ফাটালেন, সির্ফ দো পিস চিকেন, ব্যাস। তারপর মেজাজে খেতে লাগলেন। রেস্টুরেন্টে ভর্তি লোকেদের চোখের সামনে। খাওয়া শেষ হলে ওয়েটার বিল নিয়ে এলো। রঘুনাথ তার দিকে তাকিয়ে বলেন, পয়সা চাইয়ে क्यों? साधु को खिलाने से पुण्य कमाया तुमने और पैसा हम देगा?
পয়সা কেউ। এই ছিল রঘুনাথ মহারাজ, সব কিছুতে উদাসীন কিন্তু দুঃসাহসিক, আবার রসিক মানুষ। মানসিক ভারসাম্য কাকে বলে তার উদাহরণ রঘুনাথ। সব পরিস্থিতিতে শান্তভাব। একবার জিজ্ঞাসা করেছিলাম, কেউ আপনাকে গালাগালি করলে আপনি চুপ করে থাকেন কেন? থাকেনই বা কীভাবে? হাসি মুখে উত্তর, কতক্ষণ আর গালাগালি দেবে, কিছুক্ষণ পরে নিজেই টায়ার্ড হয়ে থেমে যাবে। দেখছেন বেলুড় মঠের সন্ন্যাসীরা, মানে কি বলবো, মানে আমি যতবার পড়ছি ততবার অবাক হয়ে যাচ্ছি। দুবার তিনবার হয়ে গেল বইটা পড়া, সেই জন্য এত ভালো লাগলো বলে আপনাদের শোনাচ্ছি। বুঝতে পারছেন কি দেখছেন কী সব চরিত্র রঘুনাথ মহারাজের? হ্যাঁ, বেপরোয়া একদম। হ্যাঁ, বেলুড় মঠের সন্ন্যাসী এরাম, স্বামীজি ঠিক এইরম চাইতেন, বেপরোয়া। বেপরোয়া না হলে ধর্ম লাভ হবে না, বুঝতে পারছেন? একদম বেপরোয়া টোটাল।